আপনারা জানেন যে আমি পুলেট মুরগির ব্যবসার সাথে মোটামুটি দীর্ঘদিন যাবৎ জড়িত। প্রিয় খামারিবৃন্দ, এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভালো মানের মুরগি আছে, যে মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন। এই মুরগিগুলির বয়স আজকে চুয়াত্তর দিন এগারো সপ্তাহ চলমান। বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে। পাশের সেটে আমাদের কিছু নারিশ কোম্পানির সাদা লেয়ার মুরগি আছে, এইগুলা প্রায় ফাইভ পার্সেন্টের মতো প্রোডাকশন চলে আসছে। আপনারা যদি খামার শুরু করতে চান পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে নিশ্চিন্তে আমাদের মুরগিগুলো নিতে পারবেন। আর আমরা চেষ্টা করব ভালো একটা মানসম্মত মুরগি আপনাদেরকে দেওয়ার জন্য। খামারিরা মোটামুটি সর্বশান্ত হয়ে গেছে, লেয়ার খামারি এবং ব্রয়লার খামারি সব কিছুতেই তারা কিন্তু লস গুনতে হচ্ছে। আমাদের ডিমের বাজার এরকমই থাকুক, ব্রয়লারের বাজার এমনই থাকুক, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমার খাদ্যের দামটা কিভাবে কমানো যায়, আপনারা খাদ্যের দামটা কমায় আনুন, আমরা যাতে কম টাকার মধ্যে খাদ্যটা সরবরাহ করতে পারি, তাহলে আমরা কম টাকার মধ্যে ডিম এবং মাংস সরবরাহ করতে পারব। রহমান রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, Amena agro র পক্ষ থেকে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়গুলি শেয়ার করব সেগুলি হলো লেয়ার মুরগি সাদা অথবা লাল জিরো থেকে শুরু করে প্রোডাকশনকালীন সময় পর্যন্ত যে পরিচর্যাগুলো আপনারা করবেন আর যে সমস্ত কারণে আপনারা বিভিন্ন স্ট্রেসের মধ্যে পড়ে থাকেন, সকল বিষয়গুলি নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো প্রথমেই আমরা আসবো ব্রুডিংটা আমরা কিভাবে করব। আপনারা যেখানেই ব্রুডিং করবেন, আমরা অনেক জায়গায় অনেক সময় দেখে থাকি ঘরের ভিতরে আপনারা পলিথিন দিয়ে আলাদা করে একটা ঘর তৈরি করে থাকেন। এই ধরনের যদি করে থাকেন তাহলে ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই ধরনের করবেন না। আপনারা ভিতরে যদি ঘর করতে চান তাহলে কিন্তু কাপড়ের পর্দা ব্যবহার করবেন অথবা পাটের চট ব্যবহার করবেন, সেটা হলো সবচেয়ে উত্তম। আর অনেকেই আছেন যে তাপমাত্রা বুঝেন, আবার অনেকেই আছেন যে তাপমাত্রা বুঝেন না। এই ক্ষেত্রে আপনারা বিষয়টা কিভাবে মেনটেন্স করবেন সেটা হলো যে আপনারা যখন ব্রুডিংয়ের মধ্যে দুইশো ওয়াটের ভাল্বগুলি যখন ব্যবহার করবেন তখন দেখবেন যে যখন বাচ্চাগুলির মধ্যে অতিরিক্ত তাপ হয়ে গেছে তখন বাচ্চাগুলি একবার সাইডে চলে যাবে। আর যখন দেখবেন যে বাচ্চাগুলো জড়ো হয়ে একবার ব্রুডারের নিচে আসছে তখন আপনি মনে করবেন যে বাচ্চাগুলোর তাপমাত্রা কমে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন বা কি করণীয় সেটা হলো বাচ্চাগুলি যখন ব্রুডিংয়ের মধ্যে দেখবেন যে একেবারে ছড়িয়ে ছিটিয়ে আছে তখন মনে করবেন যে তাপমাত্রাটা মোটামুটি সঠিক আছে। আরেকটা ব্যাপার হলো আপনারা খেয়াল করবেন, যখন আমরা ব্রুডিং শেডের ভিতরে যখন ঢুকবো তখন যদি দেখবেন যে মোটামুটি কিছুক্ষণ যখন আমরা ঘরের ভিতরে স্থায়ী থাকবো, স্থায়ী থাকাকালীন অবস্থায় যখন আপনার শরীর বা আমার শরীর যখন একটু ঘাম ঘাম ভাব হবে তখন কিন্তু আপনি মনে করবেন যে মোটামুটি তাপমাত্রাটা ভালো আছে। এভাবে আমরা জিরো থেকে যখন পনেরো থেকে বিশ দিন সময় ভেদে আর কি, গ্রীষ্মকালীন সময়ে ব্রোডিং ব্যবস্থা একরকম, আবার শীতকালীন সময়ে কিন্তু ব্রোডিং ব্যবস্থাটা একরকম। শীতকালীন সময়ে দেখা গেছে কখনো কখনো আপনার চার থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত বাচ্চাদেরকে তাপমাত্রা দেওয়া লাগে। আর গরমকালীন সময়ে কিন্তু দেখা গেছে অনেক ক্ষেত্রে তাপ দেওয়া লাগে না, আর রাত্রিকালীন সময়ে কিন্তু তাপ দেওয়া লাগে। তো যখন আপনার তাপমাত্রাটা শেষ হয়ে যাবে তখন যে প্রথম যে আমাদের কার্যক্রমটা হবে, আমরা যেখানে বাচ্চাগুলি বিছানা দেব, বিছানা বলতে ব্রোডিং অবস্থায় যে আপনার লিটার ব্যবস্থাটা, অনেকেই আপনারা বিছানা বলে থাকি, এটা আপনারা কি দিবেন? তুষ দিয়ে আপনারা করতে পারেন, কাঠের গোড়া দিয়ে করতে পারেন, অথবা ব্রোডিং বিটি বালুর উপরে করতে পারেন। এই যে দেখেন আমাদের সেটা আমরা কিন্তু বিটি বালুর উপরে কিন্তু ব্রোডিং করে থাকি। যখন জিরো বয়স থেকে যখন ব্রোডিং করি, ব্রোডিং যে অল্প জায়গাটুকু, এখানে আমরা অল্প কিছু তুষ ব্যবহার করে থাকি। এই তুষের উপর পেপার দিয়ে আমরা প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক এই পেপারের উপরে আমরা স্প্রে মেশিন দিয়ে কিন্তু আমরা স্প্রে করে থাকি। স্প্রে করার পরবর্তী যে কাজটা হলো সেটা হলো যখন এই পানিটা শুকিয়ে গেল তখন কিন্তু আমরা বাচ্চাটাকে এখানে ছাড়ি। ছাড়ার পরক্ষণে অনেক সময় আমরা খাবারের পাত্রের মধ্যেও কিন্তু খাদ্যগুলা দিয়ে থাকি, আবার আপনার পেপারের উপরেও কিন্তু দিয়ে থাকি। তো এই যে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক যে আমরা তাদেরকে ছিটিয়ে দিলাম, এইগুলা মুরগির দেহের ভিতরে কিন্তু আস্তে আস্তে হাঁটা চলা এবং খাবারের মাধ্যমে কিন্তু প্রবেশ করে। এতে করে মুরগির যে ইমিউনিটিটা আছে সেটা কিন্তু বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ে। তো ব্রোডিং যখন আমাদের শেষ হয়ে গেল তখন আমরা প্রথমেই যে কাজটা করব, যে লিটারটা আমরা যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করি না কেন, লিটার ব্যবস্থাটা যেন ভালো থাকে, স্যাঁতসেঁতে অবস্থা যাতে না থাকে, এইটা খেয়াল রাখতে হবে। আর যাতে লিটারের মধ্যে কোনো গ্যাস না হয় এটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। লিটারের মধ্যে যদি গ্যাস হয় দেখবেন আপনার মুরগির মধ্যে কলিয়ান্ড্রাইটিসের চাপ দিবে, আমাশা হইতে পারে, শ্বাসকষ্টজনিত সমস্যা হইতে পারে, মাইকোপ্লাজমা হইতে পারে, করাইজা হইতে পারে। এইগুলা পোলট্রি খামারের জন্য বিরাট একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এইগুলি আমরা যদি খেয়াল রাখি তাহলে আমাদের এই ধরনের সমস্যাগুলি ফেস করতে হবে না। তাহলে আমাদের দেখার বিষয়টা হলো যে বাচ্চা ব্যবস্থাপনাটা আমরা শুরু থেকে একেবারে বারো চোদ্দ সপ্তাহ বয়স পর্যন্ত এই সময়টা যদি আমরা শেল্টার দিয়ে রাখতে পারি তাহলে আমাদের মুরগিগুলি বড় ধরনের কোনো স্ট্রেসের মধ্যে পড়বে না। আর যদি লিটার ম্যানেজমেন্টটা আমরা যদি ভালো না রাখতে পারি তাহলে কিন্তু আমাদেরকে সমস্যায় পড়তে হবে। অনেক খামারি বিন্দু আছেন যে এগারোশো বাচ্চা উঠাইছেন, এগারোশো বাচ্চার মধ্যে পানির পাত্র কম দিছেন, খাবারের পাত্র কম দিছেন, এতে করে দেখা গেল যে বাচ্চাগুলি কিন্তু অনেক সময় আপনার ছোট বড় হয়। কেন ছোট বড় হয়? কাঙ্ক্ষিত পরিমাণে খাবারের পাত্র না থাকার কারণে সকল বাচ্চাগুলা কিন্তু সমানভাবে কিন্তু খাদ্যটা খাইতে পারতেছে না। আর পানির পাত্র যদি আপনি কম দেন তখনও কিন্তু দেখবেন যে সম পরিমাণ যদি সমানভাবে সবাই যদি পানিটা না খেতে পারে তাহলে তার পানির স্বল্পতা কিন্তু শরীরের মধ্যে দেখা দেয়। আর পানির স্বল্পতা যখন আপনার দেখা দেয় তখন আপনার কক্সিডিউসিস সমস্যা হইতে পারে, গাম্বুরু সমস্যা হইতে পারে, এরপরে আপনার রানীক্ষেতের সমস্যা হইতে পারে। সকল সমস্যাগুলি যখন মুরগির মধ্যে একবারে চলে আসে তখন যে কোনো একটা ভাইরাস সংক্রান্ত ডিজিজের মধ্যে কিন্তু পড়ে থাকে। আপনারা দেখবেন যে আপনাদের আশপাশে অথবা আপনাদের নিজের খামারের মধ্যে এই ধরনের সমস্যা অহরহই হয়ে থাকে। দুইশো বাচ্চা নষ্ট হয়ে গেছে, তিনশো নষ্ট হয়ে গেছে, এই ধরনের যে আপনার হয়ে গেল দুইশো তিনশো বাচ্চা নষ্ট হয়ে গেল, তখন কিন্তু আপনি কিন্তু কাঙ্ক্ষিত একটা লক্ষ্যমাত্রায় কিন্তু আপনি পৌঁছতে পারলেন না। কেমনে আপনি পৌঁছবেন? আপনার সকল কিছু ম্যানেজমেন্ট যে আপনি করলেন যে এগারোশো বাচ্চার জন্য, এইখান থেকে আপনার তিনশো বাচ্চা নষ্ট হয়ে গেল, নষ্ট হওয়ার পরে আপনি কিভাবে কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছবেন? এটা তো কখনোই সম্ভব না। আর সেটা কেন হলো? সেটা হলো এই যে এই ধরনের ম্যানেজমেন্টের কারণে। খাবারের পাত্র আমরা পর্যাপ্ত পরিমাণে দিব, পানির পাত্র আমরা পর্যাপ্ত পরিমাণে দিব। এই যে আমি এখন আমার এই যে সেটটার মধ্যে আছি, এটা দুইটা পার্টে বিভক্ত, যে ওই পাশটা একটা পার্ট আর হলো এই পাশটা একটা পার্ট। ওইখানে আমাদের আছে চোদ্দশো পিস মুরগি আছে, আর এই ঘরের মাঝে আছে আপনার আটশো পিস মুরগি। এই আটশো পিস মুরগির জন্য আমরা কিন্তু খাবারের পাত্র ব্যবহার করছি ছিচল্লিশটা খাবারের পাত্র কিন্তু আছে। আর পানির পাত্র দেখেন, এগুলো কিন্তু অটো। এখানে আমরা পানির পাত্র ব্যবহার করছি একুশটার মতো। তা আটশো বাচ্চার জন্য ছিচল্লিশটা পাত্র আমরা ব্যবহার করছি, আর হলো আপনার পানির পাত্র একুশটা ব্যবহার করছি। এখানে আপনার খাদ্যের কোনো স্বল্পতা নাই এবং পানির কোনো স্বল্পতা নাই। সেই কারণে আপনি যে দেখবেন যে আমাদের মুরগিগুলি কত উৎফুল্ল এবং কত সুস্থ এবং কত ভালো মানের। এই মুরগিগুলির বয়স চলতেছে হলো আপনার এগারো সপ্তাহ, আজকে চুয়াত্তর দিন বয়স। এই চুয়াত্তর দিন বয়স অনুযায়ী মুরগিগুলার যে ওজন আছে এটা প্রায় নয়শো গ্রাম হওয়ার কথা ছিল, তো আমাদের যে মুরগিগুলো আছে এভারেজ ওজন আছে আটশো পঞ্চাশ গ্রাম। এই যে লিটার ব্যবস্থা এবং খাদ্যের পাত্রের ব্যবস্থা এবং পানির পাত্রের ব্যবস্থা সকল কিছু কিন্তু আমরা যথাযথভাবে দেওয়ার কারণে কিন্তু আমাদের মুরগিগুলি কিন্তু আলহামদুলিল্লাহ আশা আল্লাহর অশেষ মেহরবানি তো অনেক ভালো। আমরা যে ভ্যাকসিনগুলি দিয়ে থাকি একেবারে বিশ সপ্তাহ বয়স পর্যন্ত, এর মধ্যে আপনার ড্রপ ভ্যাকসিন আছে, রানীক্ষেতের ভ্যাকসিন আছে, গাম্বুরু ভ্যাকসিন আছে, আর যে কিল ভ্যাকসিনগুলো আমরা দিয়ে থাকি যে এনডিআইবিডি কে, এরপরে আপনি ধরতে পারেন Marek's, H five, H nine, fowl cholera. এরপরে যে এই ভ্যাকসিনগুলি দেওয়ার পরেও কিন্তু আমরা পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়সে রানীক্ষেতের একটা এক্সট্রা কিল ভ্যাকসিন কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই জিনিসটার প্রতি কিন্তু আমি বেশ গুরুত্ব দেই। আর আমি যতগুলি ভিডিও আমার চ্যানেলের মধ্যে দিয়েছি তার মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মোটামুটি বলার চেষ্টা করছি যে প্রিয় খামারিবৃন্দ, রানীক্ষেতের যে কিল ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা কিন্তু আপনারা করে দিবেন। এই ভ্যাকসিনটা দিলে যেমন আপনার রানীক্ষেত থেকে সুরক্ষা পাবেন, ব্যাপারটা কিন্তু এইরকমই না, ফাউল কলেরা থেকেও সুরক্ষা পেতে পারেন, আপনার ভাইরাসজনিত যে কোনো ডিজিজ এইগুলো থেকেও আপনি রক্ষা পেতে পারেন। তাহলে আপনারা এই ভ্যাকসিনগুলির প্রতিও কিন্তু আপনারা নজর রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ধরনের সমস্যাগুলোর মধ্যে পড়তে হবে না। যে আমরা যে খুব ভালো আছি ঘটনাটা এরকমও না, আমাদের স্ট্রেস হয় না, অবশ্যই স্ট্রেস হয়। আমাদের মুরগিগুলির কি রোগ ব্যাধি হয় না? অবশ্যই হয়। কারণ হলো বিগত দিনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু আগামী দিনের মধ্যে খুব একটা যে ভালো কাজ আসে ঘটনাটা কিন্তু এরকম না। দিন যতই যাচ্ছে নতুন নতুন রোগ রোগের কিন্তু প্রাদুর্ভাব হচ্ছে। তো আমি তো সেই নতুন রোগের সম্বন্ধে কিন্তু অভিজ্ঞ না। তো যদি এই ধরনের নতুন রোগের সম্মুখীন আমরা হয়ে থাকি তখন কিন্তু এই ব্যাপারে আমরা অভিজ্ঞতা নিতে পারি যে পরবর্তীতে যাতে আমাদের এই সমস্যাগুলি না হয়। তো আপনারাও এই সমস্ত জিনিসগুলি খেয়াল রাখবেন, সকল ধরনের ভ্যাকসিনগুলি ম্যানেজমেন্ট ভালোভাবে রাখবেন, খাবারের পাত্র, পানির পাত্র এবং লিটার ব্যবস্থা এগুলি ভালো রাখবেন। আর যাতে পোলট্রি ঘরের মধ্যে যাতে আপনার গ্যাস না হয় এই ধরনের ব্যবস্থাটা কিন্তু করবেন। আরেকটা সমস্যার কারণে কিন্তু আপনাদের মুরগি অনেক সময় মর্টালিটি হয়ে থাকে, আমাদেরও মাঝে মধ্যে হয়। আমাদের সেটির আশপাশটা আপনার দেখবেন যে পর্যাপ্ত পরিমাণ বায়ো সিকিউরিটির কিন্তু ব্যবস্থা রাখা আছে এবং আমাদের ঘরের মধ্যে কিন্তু বাতাস চলাচলের জন্য, বায়ু চলাচলের জন্য পর্যাপ্ত পরিমাণে একটা স্পেস কিন্তু রাখা আছে। আপনারাও কিন্তু যদি নতুন সেট করেন তাহলে উন্মুক্ত জায়গার মধ্যে এবং উঁচু জায়গার মধ্যে করবেন, যেটা আপনার উন্মুক্তভাবে আলো বাতাসটা ভালোভাবে এখানে প্রবেশ করবে, তাহলে রোগ ব্যাধির পরিমাণটা অনেকটাই আপনাদের কমে আসবে। আর রোগ ব্যাধি পোলট্রিতে বিশেষ করে সবচেয়ে বেশি বহন করে কিছু জীবজন্তু আছে, যেমন শিয়াল আছে, কুকুর আছে। রাত্রিকালীন সময়ে যখন ওরা চলাফেরা করে তখন এই রোগ জীবাণুগুলি আপনার পোলট্রি শেডের মধ্যে দেওয়া যায়। এর পরবর্তীতে যেই রোগ জীবাণুটা বেশিরভাগ আক্রান্ত হয় সেটা হলো ইঁদুরের মাধ্যমে এবং পাখির মাধ্যমে। তো আপনার পোলট্রি শেডের আশপাশটা কিন্তু অবশ্যই একবারে ক্লিন করে রাখবেন যাতে ইঁদুর গর্ত না করতে পারে। পোলট্রি শেডের চালের উপর দিয়ে আপনারা ব্যবস্থাটা এইভাবে দিবেন যাতে করে এইখানে পাখি না ঢুকতে পারে। তো পাখিটা বিশেষ করে যখন ফ্লোরে মুরগি থাকে তখন কিন্তু পাখিটা খুব একটা ঢোকে না, আর যখন মুরগিটা খাঁচার মধ্যে থাকে তখনই কিন্তু পাখির অহরহ চলাচলটা কিন্তু আসে। তো দেখবেন আপনি পানির পাত্রের মধ্যে সে পায়খানা করছে, খাবারের পাত্রের মধ্যে পায়খানা করছে এবং খাবারের পাত্র থেকে সে খাবার খাচ্ছে। এই পরিবেশ পরিস্থিতির ভিতর দিয়েই কিন্তু আপনার পোলট্রি শেডের মধ্যে কিন্তু রোগ জীবাণু দিয়ে যাচ্ছে। এই জিনিসগুলি যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু আমরা পোলট্রি দিয়ে লাভবান হইতে পারবো, অন্যথায় কিন্তু লাভবান হওয়ার কোনো ওয়ে নাই। আরেকটা বিশেষ ব্যাপার হলো আপনারা খেয়াল রাখবেন, দিন যতই যাচ্ছে আমরা কিন্তু নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। এই পোলট্রির ব্যবসাটা রমজানের আগে থেকেই কিন্তু খারাপ যাচ্ছে, এখনও কিন্তু খারাপ অবস্থার মধ্যে আছে। তো ভবিষ্যতে বাজার ব্যবস্থাটা ভালো হবে কিনা এটাও কিন্তু জানি না। তো কম রেটের মধ্যে উৎপাদন কমের মাধ্যমে আমাদেরকে হিসাব কিতাব করে কিন্তু আমাদের ব্যবসাটা কিন্তু পরিচালনা করতে হবে। যেমন রমজানের আগে যে ব্রয়লারের বাচ্চা যারা মোটামুটি ক্রয় করছে একশো টাকার উপরেও কিন্তু ক্রয় করছে, এই মুরগিগুলি কিন্তু বিক্রি করছে অনলি একশো ষাট টাকা। এর মধ্যে প্রত্যেক হাজার মুরগির মধ্যে সত্তর থেকে আশি হাজার টাকা কিন্তু লস হয়েছে। এখন পর্যন্ত যে সমস্ত শেডগুলির মধ্যে মুরগি বেচা কেনা হইতেছে প্রত্যেকটা শেডের মধ্যে কিন্তু লস হচ্ছে। এই যে খামারের মধ্যে যে এইভাবে লস হচ্ছে, একটা সময় তো এই খামারিরা উৎসাহ উদ্দীপনা হারায় ফেলবে, তখন তৃণমূলে কিন্তু আর মুরগি পাবে না। তখন থাকবে হয়তো বা কাজীর কাছে থাকবে, সিপির কাছে থাকবে, নারিশের কাছে থাকবে। তখন তাদের মুরগি কিন্তু নির্ধারিত একটা রেট থাকবে, এই রেট অনুযায়ী কি আপনাকে আমাকে কিন্তু কিনে খেতে হবে, এছাড়া কিন্তু বিকল্প কোনো ব্যবস্থা থাকবে না। তো প্রিয় খামারিবৃন্দ, আমাদেরকে সকল বিষয় খেয়াল রেখে কিন্তু আমাদেরকে চলতে হবে। আর আমরা বলে থাকি, আপনারা যদি খামারটাকে ছোট করে শুরু করেন তাহলে কিন্তু এখানে লাভবান হওয়ার সম্ভাবনা আছে বেশি, এখানে লস হওয়ার সম্ভাবনা কম। আর আমরা সরকারের যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, আপনারা এই বিষয়গুলি খেয়াল রাখবেন যে আজকে খামারিরা মোটামুটি সর্বশান্ত হয়ে গেছে, লেয়ার খামারি এবং ব্রয়লার খামারি যে সব কিছুতেই তারা কিন্তু লস গুনতে হচ্ছে। আমাদের ডিমের বাজার এরকমই থাকুক কোনো সমস্যা নাই, ব্রয়লারের বাজার এমনই থাকুক আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু খাদ্যের দামটা কিভাবে কমানো যায়, আপনারা খাদ্যের দামটা কমায় আনুন, আমরা যাতে কম টাকার মধ্যে খাদ্যটা সরবরাহ করতে পারি, তাহলে আমরা কম টাকার মধ্যে ডিম এবং মাংস সরবরাহ করতে পারবো। গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো, এগুলো বাহির থেকে আমদানি করা হয় এবং দেশীয় যে কোম্পানিগুলির ওষুধগুলি, এগুলোও কিন্তু চড়া দামে কিন্তু বিক্রি হচ্ছে যত্রতত্র। তো আমরা যদি ঔষধ কম মূল্যে পাই, ন্যায্য মূল্যে পাই এবং খাদ্যটা যদি ন্যায্য মূল্যে পাই, তাহলে মুরগি এবং আপনার ডিম আমরা কম মূল্যে দিতে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। তো দায়িত্বশীলবৃন্দ যারা আছেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনারা কিন্তু নিবিড় একটু পর্যবেক্ষণ করবেন এবং দ্রুত এটার বিষয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কিভাবে এই দেশের প্রান্তিক খামারিগুলিকে টিকিয়ে রাখা যায়। আর যদি আপনারা সিদ্ধান্ত নিতে গাফিলতি করেন তাহলে কিন্তু এই দেশের প্রান্তিক যে খামারিগুলি আছে এইগুলা কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু বাজারটা দখল করে নেবে এই যে বড় বড় বিশাল কিছু কোম্পানি আছে তারা দখলে নেবে, অথবা আমাদেরকে অন্যের উপর নির্ভরশীল হইতে হবে, অন্য দেশ থেকে এই সমস্ত ডিম এবং মাংস আমাদেরকে আমদানি করে কিন্তু চলতে হবে। এই দেশের আশি পার্সেন্ট মানুষ যদি কৃষক যদি হয়ে থাকে, আর কৃষক যদি এই দেশের প্রাণ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকটা কৃষককে কিন্তু আপনার মর্যাদার পাত্রে কিন্তু রাখতে হবে। এই জন্য তাদেরকে কিন্তু গুরুত্ব দিয়ে এই কৃষি পেশা আমাদেরকে চলমান রাখতে হবে, তাহলেই কিন্তু অর্থনীতির চাকা চলমান থাকবে, অন্যথায় কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ হলো এই পোলট্রি সেক্টরের মধ্যে বৃহৎ একটা জনগোষ্ঠী কিন্তু নিয়োজিত আছে। যেমন আপনাদেরকে যদি আমি উদাহরণস্বরূপ বলি, যারা বাচ্চা বিক্রি করতেছে এখান থেকে কিছু সংখ্যক লোক চলতেছে, যারা পোলট্রিতে নিতেছে এখানে কিছু সংখ্যক লোক চলতেছে, যারা ঔষধের ব্যবসা করতেছে তাদের তারা চলতেছে, যারা ফিডের ব্যবসা করতেছে তারা চলতেছে, যারা ডিম বিক্রি করতেছে তারা চলতেছে। এই জন্য এই যে পোলট্রি সেক্টরের মধ্যে যে পরিমাণ বিশাল জনগোষ্ঠী এটার মধ্যে নিয়োজিত, বাংলাদেশের মধ্যে অন্য কোনো সেক্টর নেই যে এত পরিমাণ জনসংখ্যা এটার মধ্যে নিয়োজিত। তাহলে এইটা আমরা মনে করি যে পোলট্রি শিল্প বাংলাদেশের বৃহৎ শিল্পের মধ্যে একটা দ্বিতীয় একটা শিল্প কিন্তু অবস্থান অবস্থান করতেছে। এই শিল্পের দিকে আমাদের এবং আপনাদের দিকে কিন্তু অবশ্যই তাকানো দরকার। তো এই জিনিসগুলি দায়িত্বশীলবৃন্দ যারা আছেন, যারা এটা পরিচালনা করতেছেন এবং নীতি নির্ধারক ফোরামে যারা আছেন, তারা এই জিনিসগুলি কিন্তু নজরে আনবেন। যে আপনারা জানেন যে আমি পুলেট মুরগির ব্যবসার সাথে মোটামুটি দীর্ঘদিন যাবৎ জড়িত। আর মুরগির সাথে মোটামুটি সেই দুই হাজার সাল থেকেই আমি জড়িত আছি। এই মুহূর্তে আমাদের মুরগি আছে আপনার সাত হাজার মুরগি আছে প্রোডাকশনে। তো এই একটা পর্যায়ে যাইতে কিন্তু আমাদেরও কিন্তু অনেক কাঠখড়ি পুরায় কিন্তু এই পর্যায়ে কিন্তু আমাদেরকে যাইতে হয়েছে। প্রিয় খামারিবৃন্দ, এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভালো মানের মুরগি আছে, যে মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন। এই মুরগিগুলির বয়স আজকে চুয়াত্তর দিন এগারো সপ্তাহ চলমান। বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এবং বয়স অনুযায়ী তাদের কাঙ্ক্ষিত ওজনটাও আছে এবং শতভাগ সুস্থ আছে। আর পাশের সেটে আমাদের কিছু নারিশ কোম্পানির সাদা লেয়ার মুরগি আছে, এইগুলা প্রায় ফাইভ পার্সেন্টের মতো প্রোডাকশন চলে আসছে। তো শতভাগ সুস্থ মুরগি পাবেন এবং আমাদের চ্যানেলের মধ্যে লাল এবং সাদা মুরগির মধ্যে কতটুকু ব্যবধান আছে সব কিছুই আমরা বলছি, আপনারা দেখবেন। আপনারা যদি খামার শুরু করতে চান পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে নিশ্চিন্তে আমাদের মুরগিগুলো নিতে পারবেন। আর আমরা চেষ্টা করব ভালো একটা মানসম্মত মুরগি আপনাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় খামারি বন্ধু, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো বিভ্রান্তিমূলক কোনো কথাবার্তা আমরা বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।